এরকম ওমরের মতন যদি একটা প্রেসিডেন্ট হতো, তাহলে এই ভারতবর্ষ থেকে চুরি, ডাকাতি, জেনা, বেবিচার, মবলিঞ্চিং দুদিনই বন্ধ হয়ে যেত, ঠিক কিনা বলে? টেন্ডারবাজি, দাগাবাজি দুদিনই বন্ধ হয়ে যেত। হরিয়ানায় সাবির মল্লিকের মতো দ্বিতীয় কাউকে পিটিয়ে হত্যা করতে পারতো না এই সমস্ত বিজেপির দালালেরা, ঠিক কিনা বলেন? ওদেরকে দুদিনেই শায়েস্তা করে দিত। এমনভাবে কলকাতা আরজি কলে মমিতার মতো দ্বিতীয় কাউকে ধর্ষিতা হয়ে খুন হতে হতো না। সপ্তাহ পর সপ্তাহ, দিনের পর দিন রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করা লাগতো না, দুদিনেই ধর্ষকদের বিচার হয়ে যেত, ঠিক কিনা বলেন? হজরতে ওমরের কাছে একজন বৃদ্ধা মহিলা তার যুবতী মেয়েকে এনে বলতেছে, ইয়া আমির আল মুমিন খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তান আবু শামা আমার মেয়েকে ধর্ষণ করেছে। কি করেছে? ধর্ষণ করেছে, এর বিচার চাই। হযরত ওমরের মাথা তো হ্যাট হয়ে গেল। তিনি বলছেন যে মা, আপনি এখানে বসুন, আপনার বিচার এখনই করতেছি আমি। এই বলে তিনি ঘরে গেলেন। ঘরে গিয়ে দেখে সন্তান আবু শামা খাবার খাচ্ছে। কি খাচ্ছে? খাবার খাচ্ছে। ডাক দিয়ে বলছে যে বেটা, তোমার বিরুদ্ধে এই অভিযোগ এসেছে, এটা কি সত্য? তো বেটাও তেমন ছিল, আল্লাহর ভয়ও তার দিলের মধ্যে ছিল। সে বলছে, বাবা, বন্ধুদের পাল্লায় পড়ে মদ খেয়ে এই কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তো হযরত ওমর রাজি আল্লাহ তাআলা বলছেন যে বেটা, এ ক্ষমা আমার কাছে না, যার কাছে অপরাধ করেছো তার কাছে চাওয়া লাগবে। আর কোরআনের যে বিচার, যে আইন, সেই আইন এখন বাস্তবায়ন হবে, তুমি তার জন্য রেডি হয়ে যাও। সন্তানের মা উম্মে রুমানা বারবার স্বামীর পা দুটো জড়িয়ে ধরে কাঁদতেছে আর বলছে যে স্বামী, এবার এবারের মতন আমার সন্তানটাকে মাফ করে দেন, আর দ্বিতীয়বার কোনোদিন এই ভুল কাজ করবে না। ওই বুড়ি মহিলাটাকে টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে বিদায় করে দেন। তো হযরত ওমর অগ্নিশর্মা হয়ে বলতেছেন যে সন্তান আর সন্তানের মা শুনে রেখে দাও, কোরআনের আইনের বিরুদ্ধে কোনো রকম সুপারিশ করতে এসো না, কোনো রকম কাজ হবে না। কাজী সাহেবকে ডাক দিলেন। কাজী সাহেবকে ডাক দিয়ে বললেন যে কাজী সাহেব, এটা খলিফার ছেলে বলে যেন কোনো রকম পক্ষপাতিত্ব না হয়। কাজী সাহেবও তেমন বলছে যে খলিফা, এটা আপনার ছেলে নাকি সাধারণ জনগণের ছেলে, এটা আমি দেখব না। কোরআনে যে নির্দেশ আল্লাহ দিয়েছে সেই বিচার আমি করব। কোরআন খুললেন, সূরা নূরের দুই নম্বর আয়াতটা পড়লেন, আজ্জানিয়াতু আজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা। জেনাকারী পুরুষ যদি অবিবাহিতা হয়, জেনাকারী পুরুষ যদি অবিবাহিত হয়, তাহলে তাকে চামড়ার বেতের দ্বারাই একশো বার আঘাত করো, একশোটা পেটাও একশো বার।
তো আইন পাশ হয়ে গেল। জল্লাদ আবু শামাকে ধরে সমস্ত জনগণের সম্মুখে বাঁধলেন। বাঁধার পরে একটা চামড়ার চাবুক নিয়ে একটা দুইটা করে পিটাতে পিটাতে যখন আশিটা মারা হয়েছে, তো আশিটা মারার পরে সন্তান আবু শামা চিৎকার দিয়ে ছটফট করতে করতে মারা গেছে। হযরত ওমর রাযিআল্লাহু তাআলা নিজেই কাফন দাফন করলেন, নিজেই জানাজা পড়ালেন, নিজেই কবরস্থ করলেন। কবরস্থ করার পরে কাজী সাহেবকে ডাক দিয়ে বলছে, কাজী সাহেব, যে আল্লাহর হুকুম ছিল একশোটা বেত্রাঘাত করা, কিন্তু আমার সন্তান আশিটা খাওয়ার পরে মারা গেছে, বাকি বিশটা কে খাবে? চাবুকটা আমার হাতে দেন। চাবুকটা নিজে হাতে নিয়ে ওই কবরের ওপরে নিজেই বাকি বিশটা মারলেন। মারার পরে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, সন্তান, তুমি আমাকে ভুল বুঝো না, তোমার বাবা যে বিচার দুনিয়াতে করে দিয়েছে, এই বিচার তোমাকে কেয়ামতের ময়দানে কঠিন দিবসে আল্লাহ আর দ্বিতীয়বার করবেন না। কেয়ামতের কঠিন দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সম্মুখে তোমাকে আর লজ্জিত হতে হবে না, যে বিচার তোমার বাবা করে দিয়েছে। তো এই ছিল হযরত ওমর। এমন যদি প্রেসিডেন্ট, ওমরের মতন প্রেসিডেন্ট যদি আমরা ভারতবর্ষে পেতাম, তাহলে ভারতবর্ষ থেকে দুদিনেই টেন্ডারবাজি, দাগাবাজি, চুরি, ডাকাতি, জেনা, বেবিচার, মবলিঞ্চিং দুদিনই বন্ধ হয়ে যেত, ঠিক কিনা বলেন? এমনভাবে ধর্ষকদের ওই আইন পাশ করার জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আন্দোলন করা লাগতো না। এই আন্দোলন এখনও শেষ হচ্ছে না, এখনও পর্যন্ত বিচার হচ্ছে না। ধর্ষকদেরকে ফাঁসি দেওয়ার জন্য কোনো রকম শাস্তি দেওয়ার জন্য এখনও পর্যন্ত আইন পাশ হয়নি। তো এমন একটা ওমরের দরকার ছিল, ঠিক কিনা বলেন?